আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা নাস্তা তৈরি করার জন্য রান্না করে চলে আসছি। আজকে নাস্তাটা দুই রকম হয়েছে, রুটি আর পরোটা দুটাই তৈরি করছি। noor jannat আর ওর বাবার জন্য পরোটা তৈরি করছি, আর আমার জন্য, মার জন্য আর আব্বার জন্য রুটি তৈরি করছি। মার প্রচণ্ড গ্যাস্ট্রিক, মার ভাজা পোড়া মা তাই খায় না, আর আমার তো ভাজা পোড়া খাওয়া একদম নিষেধ, ডাক্তার একদম নিষেধ করে দিছে। আর আব্বা পরোটা পছন্দ করে না, এই কারণে ওদের তিনজনের জন্য শুধু তিনটাই তৈরি করছি, আর আমাদের জন্য রুটি তৈরি করে নিয়েছি। পরোটা এই যে আমার তৈরি করা হয়ে গেছে। আর পাশে ঝুলে মিষ্টি আলুগুলো সিদ্ধ দিছিলাম। এই মিষ্টি আলুগুলো অনেক ভালো, খুব তাড়াতাড়ি দেখা যায় সিদ্ধ হয়ে গেছে, আর খেতেও কিন্তু অনেকটা মিষ্টি আছিল। তো আমাদের সকালবেলার এই যে নাস্তা, মিষ্টি আলু, রুটি আর পরোটা। সকালের নাস্তা করা শেষ হয়ে গেছে সবার, noor jannat ওদেরকেও খাওয়া দাওয়া হয়ে গেছে। বিছানার চাদরটা অনেকটাই ময়লা হয়েছিল, তো ভাবলাম আজকে নতুন চাদর বিছিয়ে দিই যেটা পরিষ্কার আছে। তো ময়লাটা উঠিয়ে ওটা রেখে দিচ্ছি, ওটা ধুয়ে দিব। আর এটা পরিষ্কারটা বিছিয়ে নিচ্ছি। এই যে বিছানার চাদরটা বিছিয়ে নিলাম, আর এই যে বিছানা গুছিয়ে নিতেছি। একটু পরেই যদি আপনি দেখাতে পারতাম, আমার ঘরের লোক একদম চেঞ্জ করে ফেলবে আমার দুইটা বাচ্চা। আর আমার মেয়ে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আম গাছতলা যাবে, আর যেয়ে দেখবে যে অনেক আম পড়ে রয়েছে, কারণ খরার মধ্যে দেখা যায় অনেক আম ঝরে পড়ে। তো ও কি করবে, যে সব আম অল্প অল্প করে টুকাবে, টুকিয়ে তারপরে এনে দিবে যে মা আম খাবো। আর এই আম খাওয়াটা শিখছে ওর দাদির কাছ থেকেই। মা শুরুতে দেখা যেতেছে কিছু আম টুকিয়ে তারপর ছুইলে মা খাইতো, দুষ্টাম করে ওকেও দিত। দেখা যায় ও এখন খাইতে খাইতে দাদির সাথে খাওয়া শিখে গেছে। এই যে আমগুলো আমি সুন্দরভাবে অল্প একটু কাসন্দ দিছি আর একটু কাঁচামরিচ দিছি আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতেছি। বেশি ঝালও দেয় নেই, বেশি কাসন্দও দেয় নেই, কারণ ছোট বাচ্চারা খাবে, noor jannat ওদের জন্য মাখিয়ে দিতেছি, সাথে আমরাও খাবো। আর এই আমগুলো একটু টক না, ছোট থাকলে কি হবে, আমাদের গাছের আমের জাতটা অনেক ভালো। আর এগুলো কিন্তু অনেক বড় বড় হয়। আম বড় হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তখন আপনারা দেখতে পাবেন। এভাবে আম মাখিয়ে খেলে খেতে অনেকটাই মজা লাগে। এই যে আমার মাখানো শেষ। কাসন্দ তো অনেকটা ঝাঁঝ, jannat আবার খেতে পারবো না, এর জন্য অল্প একটু দিছি পরিমাণে। ঘরে নিয়ে আসছি আমি noor jannater কাছে। noor অবশ্য আম খেতে পছন্দ করে না, ও খায় নাই। এই যে এখানে আপনাদের ভাইয়া, আমি আর jannat খাইতেছি, আর মার জন্য রেখে দিছি। আব্বা আর noor এইসব টক জিনিস পছন্দ করে না, ওরা শুধু মিষ্টির জন্য পাগল।
বৃষ্টি হয়েছে, ছাদে সব সময় যেরকম করে পানি জড়ো হয়ে থাকে, আর পানি জড়ো হয়ে থাকলে ছাদ ড্যাম হয়ে যায়। অলরেডি এক পাশ ড্যাম হয়েও গেছে, দেখা যায় ওই দিক দিয়ে পানি চুইসা চুইসা পড়ে। তো আপনাদের ভাইয়া যতবার বৃষ্টি হয় ততবার ছাদে আইসে এই যে ছাদের পানিগুলা সেচে ফালে দেয়। আর এই যে বাবাই কাজ করতেছে, তার দেখা দেখি মেয়েও এসে পড়ছে, এসে যে বাবার কাজ বাড়িয়ে দিতেছে। আর আমাদের পেয়ারা গাছে দেখেন কত ফুল আসছে, আর বেদেনা গাছেও মাশাআল্লাহ অনেক বেদেনা আসছে, কিন্তু বেদেনাগুলা পোকায় দেখা যায় নষ্ট করে ফেলে। আর এখন সাইজেও অনেকটা ছোট হয়ে গেছে আগের থেকে। আর এই যে পেয়ারাগুলাও, পেয়ারা তো অনেক ডেলা ছিল ছাদের উপরে, তো এগুলো আব্বা কাইটা দিছে কারণ ছাদ নষ্ট হয়ে যায়। আর এই যে noor jannater বাবা ওদের জন্য কিছু মজা নিয়ে আসছে, গেছিল হুইল পাউডার শেষ হয়ে গেছে, মানে কিছু ঘরে টুকিটাকি জিনিস আনতে গিয়েছিল, তখন এই যে বাচ্চাদের জন্য হালকা কিছু জিনিস নিয়ে আসছে। তার নূরে আবার বাহিরে খেলাধুলা করতেছে, ওরে কত ডাক পারলাম ও আসলো না, কিন্তু এই যে জান্নাতে দেখে চলে আসছে। আর আমার সাথে হাতে হাত লেগে যে দেখতাছে যে কি কি নিয়ে আসছে ওদের জন্য। আমি সবকিছু বের করে দিতাছি আর জান্নাতকে বলতাছি যে জান্নাত তুমি কি খাবা? ও এক এক সময় এক একটার কথা বলতেছে, এক এক সময় বলতেছে রুটি খাবো, এক এক সময় বলতেছে জুস খাবো, মানে কেক খাবো। কিন্তু জান্নাতে মজা খায় না বেশি, ও এগুলা বেশি পছন্দ করে না। কিন্তু noor যখন খায় তখন মানে ও নিবো ছিড়বো কিন্তু খাবে না। কিন্তু আমার ছেলেটা আবার কেক বিস্কিট এগুলো অনেকটাই পছন্দ করে, কিন্তু জান্নাত আবার এইসব বেশি পছন্দ করতে চায় না। কিন্তু জান্নাত না খাইলেও নষ্ট করে, মানে ভাইয়া নিলে ওরেও দিতে হবে। তো আমি ওরে বারবার বলতেছি খাইবা কিনা, যদি খাই ভাবতেছি তাহলে ছিড়বো, আর তা না হলে ছিড়বো না, কারণ আমি জানি ও হাতে নিয়ে ওটা নষ্ট করবে, ফালিয়ে দিবে, আর ওই মুরগি ওর হাত থেকে নিয়ে খেয়ে ফেলবে। এই যে দেশি মুরগির ডিম দুইটা সিদ্ধ করছি। noor জান্নাতকে আমি যথেষ্ট পরিমাণ ডিম খাওয়ানোর চেষ্টা করি, কারণ ওরা তো মাংস বেশি খাইতে চায় না। ডিম দুটাই যে সিদ্ধ করে সুন্দরভাবে ছুলে নিচ্ছি, এখন হালকা একটু লবণ দিয়ে কাইটা দিব। জান্নাতে আবার ডিম পছন্দ করে, কিন্তু noor আবার ডিম পছন্দ করে না। ওদের দুই ভাইয়ের পছন্দ জানেন না, দুই ভাই বোনের পছন্দ সম্পূর্ণ ভিন্ন। একজন একটা পছন্দ করলে আরেকজনে সেটা পছন্দ করে না, তো খাওয়াইতে যে আমার হইতে মানে সমস্যা করে যায়, ও এটা খাবে ও ওটা খাবে না। জান্নাতে বাদাম এই যে খাবে, বাবার কাছে বলতেছে যে বাবা বাদাম খাবো। আর এই যে বাবা তার মেয়ের জন্য বাদাম ভাজতে গেছে। আমি বললাম যে আমি ভাজি না, বাবা বলল যে এটা আচ্ছা ভাজি আমি, অসুবিধা নাই। এই যে জান্নাতের বাবা জান্নাতের জন্য বাদাম ভাজতেছে। আর দেখেন এই যে আপনাদের ভাইয়া ভাজার জন্য আর কোনো চামিচ খুঁজে পায় নাই, একদম ছোট্ট একটা চামিচ প্লাস্টিকের, এই যে সেটাই দুষ্টামি করে নিচ্ছি আর সেটা দিয়ে ভাজতেছে। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার ভিডিওর মধ্যে সবাই একটা লাইক দিবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।